Chain saw একটি বহুল ব্যবহৃত এবং কার্যকরী কাঠ কাটার যন্ত্র। আধুনিক চেইন স সাধারণত পেট্রোল ও বিদ্যুৎ চালিত হয়ে থাকে এবং এই মেশিনটি দ্রুত এবং কার্যকরীভাবে কাঠ কাটার জন্য সাধারণত ব্যবহৃত হয়। পেট্রোল চালিত চেইনসগুলো যে কোনো স্থানে গাছ বা কাঠ কাটার জন্য ব্যবহার করতে পারবেন। আপনি যদি এমন কোনো স্থানে অবস্থান করেন যেখানে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, সেই স্থানেও আপনি পেট্রোল চালিত চেইনসগুলো ব্যবহার করতে পারবেন। অন্যদিকে বিদ্যুৎ চালিত চেইনসগুলো আপনি বিদ্যুতিক সংযোগ দিয়েই চালাতে পারবেন শুধুমাত্র। ইঞ্জিন বা মোটর চেইনসর প্রধান অংশ, যা শক্তি উৎপাদন করে এবং চেইনকে ঘোরায়। গাইড বার এটি সেই অংশ যার উপর চেইন চলতে থাকে এবং কাঠ কাটে। চেইন চেইনটি ধারালো এবং দাঁত সম্বলিত, যা গাইড বারের চারপাশে দ্রুত গতিতে ঘুরে কাঠ কাটতে থাকে। অন্যদিকে হ্যান্ডেল চেইনস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। চেইনস খুব দ্রুত কাঠ কাটতে সক্ষম একটি মেশিন। সঠিকভাবে ব্যবহার করলে চেইনস পরিচালনা করা বেশ সহজ। চেইনসগুলো বনাঞ্চল থেকে শুরু করে কাঠের দোকান থেকে শুরু করে ঘরবাড়ি সকল স্থানে সকল জায়গায় এটি ব্যবহার করা যায়। আমাদের কাছে আপনারা যেই দুই ধরনের চেইনসগুলো পাচ্ছেন তার মধ্যে বৈদ্যুতিক লাইনে চালিত চেইনসগুলো, যেগুলো আপনি ঘর বাড়ির ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন, এবং অন্যদিকে পেট্রোল চালিত যে চেইনসগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন সেগুলো পেট্রোল ব্যবহার করেই আপনি অনায়াসে যে কোনো স্থানে এই মেশিনগুলো পরিচালনা করতে পারবেন। মেশিনগুলো কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন অথবা শোরুমে এসে দেখে শুনেও আপনারা মেশিনগুলো কিনতে পারেন।